নমস্কার বন্ধুরা, devjani ranna ghor তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে টুটি ফুটি কীভাবে বানাই পেঁপে দিয়ে সেটা তোমাদের কাছে শেয়ার করব। দেখো একদম কিন্তু হাতে লাগছে না, আমি সব ভরে রেখে দিচ্ছি এইভাবে। তো কীভাবে বানালাম এইভাবে টুটি ফুটি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বানাই। আমি প্রথমে একটা পেঁপে নিয়ে নিয়েছি, কাঁচা পেঁপে অবশ্য নেব। তো কেটে দেখাচ্ছি কতটা কাঁচা। এই দেখো কাঁচা, অফ ক্যামেরায় আমি সব কেটে নিয়ে আসছি। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখালাম যত সহজে, কিন্তু কাটতে অনেকটাই সময় লেগেছে। এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ হাতে একদম জল নেই। এরপরে যাই, এই দেখো একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁপেগুলো। আমি পেঁপেগুলো 5 মিনিট হাই হিটে সিদ্ধ করে নেব। ব্যাস 5 মিনিটে বেশি না, আমি এখানে বেশি সিদ্ধ করব না। 5 মিনিট একেবারে হাই হিটে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো এবার আমি ছেঁকে জলটা আমি সব বের করে দিয়েছি। এরপরে এক বাটি আমি চিনি নিয়ে নিলাম আর এক বাটি আমি জল। এটাকে আমি ভালো করে জলটা চিনিটা মিলে যাবে সেই পর্যায়ে আমি অপেক্ষা। চিনিটা মিলে গেছে, দেখো চিনিটা মিলে যাওয়ার পরে এবার দেখো একদম তার তার হচ্ছে না, ব্যাস এক সামান্য চটচটে হলেই চলবে। এরপরে দিয়ে দিব আমি, এই দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে আমি দিয়ে দিব সিদ্ধ করা আগে থেকে পেঁপেগুলো। পেঁপেগুলো দেখতে পাচ্ছ একদম আমি সিদ্ধ করিনি। এবার আমি এই চিনির মধ্যে শিরার মধ্যে সব কিছু আমি দিয়ে এটাকে আমি হাই হিটে সিদ্ধ করে নেব। আর খেয়াল রাখতে হবে লো হিটে সিদ্ধ করলে কী হয়, পেঁপে তো সিদ্ধ হয়ে যাবে কিন্তু পেঁপের ভিতরে জুসগুলো ভালো করে ঢুকবে না। এবার হাই হিটে করলে চিনি শিরাটাও ভালো করে অ্যাবজর্ব করতে পারবে আর হয়ে যাবে। লো আঁচে করলে চিনি শিরাটা কিন্তু বেশি থেকে যাবে, কিন্তু পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে। আমি প্রথমে করেছিলাম, এই ভুলটা করেছিলাম, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। আমি কিন্তু হাই হিটে এগুলো সিদ্ধ করে নিয়েছি। চিনির শিরাটাও একবারে সমান সমান করে নিয়েছি। এই দেখো কতটা একেবারে গলিয়ে সিদ্ধ করব না, 80% মতন হয়ে গেছে। আর একটু সামান্য নাড়াচাড়া করে নেব যাতে চিনি শিরাটা আর একটু শুকে যায়। দেখতে পাচ্ছ তোমরা। এবার ঠান্ডা আমি বন্ধ হালকা করে দিয়েছি, এরপরে আমি অফ করে দিলাম। এরপরে ভ্যানিলা এসেন্স আছে, ওটা দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দিলে খেতেও ভালো লাগে আর পেঁপের যে একটা স্মেল থাকে ওটা থাকে না, খুব সুন্দর লাগে খেতে, কালারটাও খুব সুন্দর হয়। আর এইভাবে দিতে পারো, কোনো প্রকারে ফ্রুট কালার না দিলেও চলে। আমি সেরকম বেশি ফ্রুট কালার দেবো না, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। অর্ধেক আমি হালকা হলুদ কালার দেবো তেমন। এই যে ভ্যানিলা এসেন্স দেওয়ার ফলে কিন্তু বেশি ফ্রুট কালার না দিলেও এমনি কালার হালকা চলে আসে। দেখো আমি হালকা এখানে অর্ধেক দিয়ে দিলাম একটা পাত্রে, আর এখানে দিয়ে দিলাম হলুদ ফ্রুট কালার। অল্প দিব, বেশি আমি দেব না, যেহেতু আমরা নিজেরাই খাবো তো বেশি কালার করে লাভ নেই। তোমরা তোমাদের চাইলে 2-3 রকমের ফ্রুট কালার দিতে পারো, তোমাদের চয়েস। আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতন, চিনি শিরাটা অবজার্ভ করে নিয়েছে। এবার আমি একটা সাদা বেলার মধ্যে আমি দিয়ে দিলাম সব কিছু, যাতে চিনি অতিরিক্ত জলটা নিচে পড়ে যায়। আর এটা একটা আমি প্লেটে দিয়ে দিলাম হলুদের যেটা করেছিলাম টুটি ফুটি, সেটা আমি একটাই কালার করেছি আর একটা সিম্পল রেখেছি, কিন্তু ওটাও কালার খুব সুন্দর এসছে, খুব ভালো হয়েছে। এইভাবে আমি রেখে দেব 2 ঘন্টার জন্য। দেখতে পাচ্ছ 2 ঘন্টা আমি ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম, তার জন্য দেখো এখনও চিপচিপা আছে তেল, মানে সরি তেল বলছি, চিনিটা। তার জন্য আমি টিস্যু পেপার নিয়ে টিস্যু পেপারে সব কিছু আমি দিয়ে দেবো, যাতে উপরে যে চিপচিপাটা থাকে সেটা আর থাকবে না। তারপরে আমি ফ্যানের নিচে ওভারনাইট আমি রেখে দেবো সারা রাতের জন্য। তো সারা রাতের জন্য রেখে দিচ্ছি, তারপরের দিন আসছি। আমি তারপরের দিন এসছি, দেখতে পাচ্ছ তোমরা কোনো প্রকারে আমি কিন্তু রোদে দেইনি, ব্যাস ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু হাতে একদম চিনির যে রসটা হাতে লাগছে না, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কোনো প্রকারে রোদে দেইনি, ব্যাস ফ্যানের নিচে দিয়েছিলাম সারা রাতের জন্য। একেবারে ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে, হাতেও লাগছে না, একে অপরের গায়েও লাগবে না। দেখতে পাচ্ছ আমার হাতে একদমও লাগছে না। আমি সবগুলো একটা পাত্রে তুলে নেব। দেখো খুব সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি বানিয়ে ফেললাম। এটা বানাতেও খুব সহজ, বেশি কোনো উপকরণও লাগে না, ব্যাস পেঁপে চিনি হলে ব্যাস হয়ে গেছে। এইভাবে তোমরাও বানিয়ে খাও। আর সামনে তো 25শে ডিসেম্বর আসছে, তার আগে থেকে কত সবাই কেক বানাবে, তাই এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে বলতে একদম ভুলবে। আমি টুটি ফুটিগুলো একটা কাঁচের ডিব্বায় আমি ভরে রেখে দিলাম, সংরক্ষণ করে রেখে দেবো একেবারে 3-4 মাসের জন্য। তো আজকের জন্য এইটুকু, আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।